আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। শারদীয়া দুর্গাপুজোর আজ মহাষ্টমী। মণ্ডপে মণ্ডপে ও বনেদি বাড়িগুলিতে শুরু হয়ে গেছে মহাষ্টমী বিহিত পুজোর প্রস্তুতি। সপ্তমীর রাতভর মহানগরীর বিভিন্ন নামী পুজো মণ্ডপগুলিতে ছিল উপচে পড়া ভিড়। বিভিন্ন জেলাতেও চোখে পড়েছে।
মানদা, মানদা, শুনতে পাচ্ছ? তোমার বৌদিমণিকে একবার এ ঘরে পাঠিয়ে দাও তো। মানদা, কি হলো কি? কিছুতেই সাড়া দেবে না, কিছুতেই না। হবে না কেন? যেমন মনি তেমন তার পেয়াদা, দুটোই হয়েছে সমান। ইনি নিশ্চয়ই বাড়ি নেই। আচ্ছা, রোজ রোজ যায় কোথায়? রাত আটটার খবর শেষ হয়ে গেল, হ্যাঁ, এখনো তার দেখা নেই। হয় ইনি বাড়ি থাকবেন, নয় আমি। রাত আটটা বাজে, এখনো বাড়ির গিন্নির দেখা নেই। ব্যাপারটা কি? হ্যাঁ,
এ মানদা, মানদা, এই শোন, শিগগিরই এক কাপ চা দে না রে। ও বাবা রে, ভীষণ মাথা ধরেছে। ও ও ও মা, ও মা, তুমি কখন এলে? এই মানদা, এক কাপ না রে, এক কাপ না, দু কাপ তাড়াতাড়ি দে।
লাগবে না।
কেন গো, লাগবে না কেন? চা খেয়ে এসেছো বুঝি? কোথা থেকে গো?
জমের বাড়ি থেকে।
ও মা তাই, ভালো ভালো ভালো। মানদা, দু কাপ না এক কাপ, দাদাবাবু খাবেন না।
চাবিটা দেখি।
কিসের চাবি?
আমার আলমারির চাবি।
ও বাবা, কি দরকার বলো না, আমি বের করে দিচ্ছি।
থাক, আমি পারবো।
ওহ, পারবে না, উল্টে ঝামেলা বাঁধাবে, কোনোদিন তো অভ্যেস নেই।
এই এই এই, তর্ক করো না, একদম তর্ক করো না, আমি পারবো।
আরে কি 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 ব্যাপারটা হয়েছে বলো তো? মেজাজ একেবারে খারাপ। সুটকেসে জামা ভরছো কেন? কোথাও যাবে নাকি?
হ্যাঁ, জমের বাড়ি।
কোথায় গো? উনি কোথায় থাকেন?
কে?
মিস্টার জো।
তার মানে?
এই তো তুমি এক্ষুনি বললে ওখান থেকে চা খেয়ে এসেছো, আবার সুটকেসও গোছাচ্ছ, জামা কাপড় পরে ওখানেই যাচ্ছ, তাই জিজ্ঞাসা করছি উনি কোথায় থাকেন?
চুপ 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 করো, তোমার সঙ্গে মশকরা করবার আমার কোনো ইচ্ছে নেই, তাই মনে বলি। এতক্ষণ ছিলে কোথায়?
ও মা, আরে আহা, সিনেমা দেখতে গেছিলাম তো। আরে তোমাকে বলিনি বুঝি, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
বা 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 বাবা, চমৎকার চমৎকার।
হ্যাঁ গো, সত্যি চমৎকার।
সিনটা যদি দেখতে, শাহরুখকে তো মেরে মেরে পাট করে ট্রেনে তুলে দিয়েছে, এদিকে অমরেশ পুরী কাজলকে ধরে রেখেছে, ট্রেন ছেড়ে দিচ্ছে, এ একটা হাত বাড়িয়ে ও একটা হাত বাড়িয়ে, ও গো গো গো, তুমি যদি একবার দেখতে গো, আমি তো কেঁদে কেঁদে একসার, আমার রুমাল টুমাল ভিজে একসার।
কত হলো বয়স?
কি গো? ওমা, কি গো ভুলে গেলে? এই তো আমার ষাট, আর তোমার পঁয়ষট্টি।
মনে আছে তোমার কত বয়স সেটা তোমার মনে আছে?
ওমা, মনে থাকবে না কেন? সবাই বলে আমাকে দেখলে মনে হয় না, আমার চেহারা তো বেশ নরম সরম, আর তোমাকে দেখলে মনে হয় পঁয়ষট্টি না সত্তর।
এই এই ঠিক আছে ঠিক আছে, অত কথার দরকার নেই। আমি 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 চলে যাচ্ছি।
সিরিয়াসলি? মানে এই তিরিশ বছরে তুমি অন্তত ছশো ছাপ্পান্ন বার বলেছ বাড়ি থেকে চলে যাচ্ছ, কিন্তু যাওনি। তাই জিজ্ঞাসা করছি, এবার কি তুমি সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস, নিশ্চিন্ত তো?
না না, নিশ্চিন্ত হব কি করে? আগে তুমি যাও তো, না চালে বাবা বিশ্বাস নেই।
ঠিক আছে ঠিক আছে, অত ভাবনার দরকার নেই। আমি আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি এক্কেবারে।
আরে আরে আরে, দাঁড়াও দাঁড়াও, এত তাড়ার কি আছে? একটা কথা জবাব দাও তো, সবাই যখন জানতে চাইবে অমুক বাবু বাড়ি ছেড়ে চলে গেলেন কেন, তখন আমি কি বলবো? মানে আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি না।
জানো না আবার কি?
না, জানি না তো।
সব সব কিছুতে খালি জানি না জানি না, কারণ জিজ্ঞেস করছে। কারণ তো তুমি।
মানে আমি তোমার গৃহত্যাগের কারণ? বা বাবা, দোষী জানিল না কিবা অপরাধ, বিচার হইয়া গেল।
খবরদার খবরদার খবরদার, নাটক করবে না।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
চিরজীবন নাটক করে এলো। তখনই আমি বলেছিলাম নাটকের বাড়ির মেয়ে আমি বিয়ে করব না, ও খালি একটু করবে। যেমন বাপ তেমনি মেয়ে, দুটোই নাটকে ওস্তাদ।
চুপ চুপ, একদম মা বাবা নিয়ে কোনো কথা হবে না। নো মা বাবা তোলা তুলি।
এই, আমাকে রাগিও না বলছি,
এ কেন গো, তোমাকে রাগলে কি হবে?
কুরুক্ষেত্র হবে মনে থাকে যেন।
তুমি রাগলে যদি কুরুক্ষেত্র হয়, আমি রাগলে দ্বিতীয় পানিপথ হবে, এটা তুমিও ভুলে যেও না, বুঝলে?
আরে তোমার তো দেখছি বড্ড বাড়ি বেড়ে গেছে। হ্যাঁ? আর যাবে নাই বা কেন, দিনের পর দিন বাড়ির বাইরে থাকলে,
এই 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 দিনের পর দিন এই কথাটার মানে কি গো?
পরপর সাত দিন, পরপর সাত দিন বাড়ি ফিরে আমি তোমায় দেখিনি।
চেঁচাচ্ছে দেখো কিরম চেঁচাচ্ছে।
আজ রাত আটটায় ফিরেছ, বলি এটা বাড়ি না ধর্মশালা?
এই শোনো, চেঁচিও না, ষাঁড়ের মতো গলার আওয়াজ, এক্ষুনি পাড়ার লোক এসে জড়ো হয়ে যাবে এখানে। ফুলশয্যের রাতে মশাই কানে কানে বলেছিল আমি তোমায় ভালোবাসি, সেটাও পাড়ার মোড়ের মিষ্টির দোকান অব্দি শোনা গেছে। পাড়ার লোকেরা বলা বলি করছিল, আহারে ফুলশয্যের রাতে ছেলেটার মাথা খারাপই হয়ে গেল বোধহয়, ভালোবাসি ভালোবাসি বলে চেঁচিয়ে মরছে।
এই এই কথা ঘোরাবে না বলে দিচ্ছি। আজ পাড়ার সবাই জানুক যে বাড়ির গিন্নি রাত আটটার আগে বাড়ি ফেরে না।
আস্তে আস্তে আস্তে, আরে সে তো আজকে সিনেমা হলে নবর সঙ্গে দেখা হয়েছিল তাই।
নব
হ্যাঁ নব,
নব
আরে নব, হুম আরে নব, আমার কলেজের বন্ধু নবকুমার পুরকায়স্থ।
নবটাকে
তুমি জানো তিরিশ বছর পর দেখা হলো।
আমার মুন্ডু হলো।
আরে ওর কেন বলছো, একে দুঃখে সিনেমা দেখে কেঁদে কেঁদে মরছি, হঠাৎ দেখি পাশের সিটের ছেলেটাও আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
ছেলেটা ছেলেটা তোমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
হ্যাঁ ছেলেটা। এই শোনো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেলে না বুড়ো, এত বিদ্রুপ করার দরকার নেই।
তারপর কি হলো? হুম, সেই ছেলেটা রাত আটটা অবধি তোমার দিকে হাঁ করে তাকিয়ে থাকলো।
আহা, তা কেন? সে আমার হাত চেপে ধরলো আর আমিও তার হাত চেপে ধরলুম।
বাহ বাবা বাবা বাবা, এ তো আরো চমৎকার।
চমৎকারই তো, বলো তিরিশ বছর পর দুই বন্ধু দেখা হয়েছে, কথা তো শেষই হচ্ছিল না, কিন্তু রাত হয়ে গেল তো তাই চলে আসতে হলো। আমার যে কি খারাপ লাগছিল, কি কান্না পাচ্ছিল, তোমাকে কি বলি।
ওই হাফ কায়েস তো তোমার বন্ধু।
এই হাফ না হাফ না, পুরো পুরো পুরো।
ওই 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 হলো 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 পুরো পুরো ওই হলো।
শোনো শোনো শোনো, কলেজে আমাদের খুব বন্ধুত্ব ছিল, সবাই না আমাদের সুচিত্রা উত্তম বলে ডাকতো, ওকে তো একটু উত্তম কুমার উত্তম কুমার দেখতে তাই।
ঠিক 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 আছে ঠিক আছে, অনেক হয়েছে,
আরে শোনো, অমন গলায় কি কেন বলছো বলো তো?
অনেক হয়েছে, আমি চললাম।
ওহো, আমি এমনি শুনতে পাচ্ছি, ওরকম করে বলার কোনো দরকার নেই, যা গলা আমি সব শুনতে পাচ্ছি গো।
তখন থেকে তো হেড়ে গলা, ষাঁড়ের গলা, অনেক কিছুই শুনলুম। জানো, কলেজ জীবনে সবাই বলতো আমার গলা নাকি সৌমিত্রর মতো।
গলা দিয়ে আর কি হবে বাবা, চেহারাটা যদি ওনার মতো দেখতে হতো তো বুঝতাম।
মানে
মানে আবার কি, তোমাকে তো দেখলে মনে হয় অমরেশ পুরীর যমজ ভাই।
কি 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 বুড়ি?
আরে অমরেশ পুরী, হিন্দি সিনেমা দেখো না নাকি? জানবে বা কি করে? আরে মুখখানা দেখলে তো দাঁত কপাটে লেগে যাবে।
ও, হিন্দি সিনেমার একটা ভিলেন আছে, আমাকে ওই লোকটার মতো দেখতে।
হ্যাঁ দেখতেই তো, ওই জন্য তো আমারও দাঁত কপাটি লেগে যায়।
আমাকে দেখলে তোমার দাঁত কপাটি লাগে বলি আর কত অপমান আমায় করবে। ঠিক আছে ঠিক আছে, আমার আর ভালো লাগছে না, আমি চললাম। অনেক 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 হয়ে গেছে।
এসো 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 গো দুর্গা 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 দুর্গা। ও ও ও ও ও শোনো শোনো শোনো, বলছি কাশির ওষুধটা নিয়েছো?
না, নিয়ে নি। কেন?
সারা রাত তো কাশবে খক খক করে, পরেশের লোকের তো অসুবিধা হবে। সবাই তো আর আমি নই যে সারা রাত্রির বসে তোমার বুকে হাত বুলিয়ে দেবো।
পাশের লোক? ও, সেটা আবার কে?
আরে পাশের লোক, আরে শোনো, তুমি তো যাচ্ছ জমের বাড়ি, তো জমের বাড়ি যখন যাবে সে তো থাকবে নাকি সেখানে? আরে তোমার কাশির শব্দে সেও তো ইরিটেটেড হবে নাকি?
মানে ইয়ার কি মারছ?
আর তাছাড়া তুমি তো মোটে একা থাকতে পারো না, পাশে তো লোক তোমার চাই চাই।
সে তো তুমিও একা থাকতে পারো না, তাই বলে তাই বলে তোমার পাশেও কি লোক থাকবে নাকি?
তা তো বটে, আমার পাশে তো লোকের ব্যবস্থা হয়েই যাবে। আগে তুমি তো যাও, পাশের লোকের ব্যবস্থা হলো, আর তুমি গুটি গুটি পায়ে ফিরে এলে তা তো হবে না বাবা। শোনো বাবা, এই বয়সে আমি শুধু শুধু নবকে হয়রানি করতে পারবো না।
তার মানে ওই শালা নবগোপাল এসে থাকবে এখানে?
আরে ন, আরে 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 গোপাল না, গোপাল না, ঠিক করে বলো, কুমার কুমার।
ওই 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 হলো হলো কুমার কুমার।
ওফ, ওকেই ভাবছি দেখে নেবো বুঝলে, বিয়ে থা তো করে, এই বয়সে ওরও একটা সঙ্গী হবে আর আমারও একটা সঙ্গী হবে।
Very good, very good, very good.
হ্যাঁ very গুডই তো। আরে আমি জানতাম এই প্রপোজালটা তোমার ভেরি গুডই মনে হবে।
ঘেঁচু হবে তোমার মুন্ডু হবে।
আ শোনো শোনো শোনো, তুমি বরং তাড়াতাড়ি বেরিয়ে যাও বাবা, আকাশে মেঘ দেখো, এই বৃষ্টি নামলো বলে, বৃষ্টি এলে তোমার আর যাওয়াই হবে না। যাও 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 যাও, আর আর দেরি করে না, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ো বাবা, বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো।
বাপরে বাপরে, তোমার তো দেখছি আর তর্স হয়েছে না। হ্যাঁ, আমাকে তাড়াতে পারলে বাঁচো, বৃষ্টিটা একটু ধরুক, তারপর যাব।
আরে দূর বাবা, ভালো লাগে না ছাতা। ভাবলাম নবকে ডেকে নেবো। আরে ওর তো বৃষ্টিতে আসতে অসুবিধে হবে, ওকে ডাকতে দেরি হয়ে যাচ্ছে। থাক বাবা, যাও না, ভালো লাগে না।
দেখ দেখ কি দেখ, এখনো যায়নি তা তুই দেখ। নির্লজ্জ কোথাকার, বুড়ো বয়সে কপাল কুণ্ডলা হয়ে বসেছেন। তিরিশ বছর পরে শালা নবকুমার কোত্থেকে সশরীরে এসে হাজির। এ কি ইয়ার্কি নাকি? হ্যাঁ,
ও মা, এ তো দারুণ বলেছে গো। আমি বেশ কপাল কুণ্ডলা, আর নব বেশ নবকুমার, আর তুমি বেশ কাপালি। বাবা, পুরো বঙ্কিমচন্দ্র এখানেই হাজির।
আমি কাপালি? হ্যাঁ, শালা এত বড় আস্পর্ধা! বলি এতদিন পর এসব নবকুমার টুমার হাজির হচ্ছে কেন?
ও মা, কি যে বলো না, হাজির হবে না। আরে শোনো, আমাদের তো একটা অ্যালুমিনিক অ্যাসোসিয়েশন হয়েছে, ওই সব সিক্সটিজ ব্যান্ড, বুঝলে তো? সেখানে তো নবকুমার আসে, একটা ক্লাব ঘরও ব্যবস্থা করা হয়েছে। বিকেলে তো সেখানেই যাই রোজ, তারাং তারাং তারাং, আর সবার সঙ্গে তো দেখাও হচ্ছে।
তাড়াং তাড়াং তাড়াং। তোমার অনেক বন্ধু না?
অনেক।
কিরকম?
ত্রিদেব, শান্তনু, প্রদীপ, শঙ্কর, বিশ্বনাথ, অসীম, শেখর, অনেক অনেক।
এক একটাও মেয়ে বন্ধু নেই? হ্যাঁ,
ওই আছে আছে আছে, ওই একটা পুরবি ফুরবি আছে, ওই নেই বললেই হয়।
খুব ভালো, চমৎকার। তাহলে তো আর আমাকে তোমার দরকার নেই। হ্যাঁ, তুমি অষ্ট সখা পরিবৃতা হয়ে থাকো। আমি আমি চললাম।
ও যাচ্ছ, এসো। দুর্গা দুর্গা। ও ও ও ও ও ও ও আরেকটা কথা, আরেকটা কথা। ও হ্যাঁ শোনো, রাত্রির হয়ে গেছে তো, তুমি কি কিছু খেয়ে যাবে গো?
কি দয়া রে, যেন একেবারে মহিলা চৈতন্য দেবেলেন। খাবো না, কিচ্ছু খাবো না, মুখে তুলবো না কিচ্ছু।
আরে এরকম করে বলছো কেন? মানে আমি এটা বলছি যে ঠিক আছে যাও, আর কি বলবো। ঠিক আছে শোনো, এই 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 নাও তোমার ছাতা, আর এই এই তোমার ওয়াটারপ্রুফ, যেটা সুবিধা হবে তুমি নিয়ে নাও। বাবা তুমি বেরোলে একটু নবকে ফোন করবো, এলে একটু আদা দিয়ে গরম চা খাবো। উফ বাবা, মাথাটা যা ধরেছে না, কি বলবো।
চিন্তা কিসে, একটু সহ্য করো, পরেই তোমার আদরের নবকুমার এসে ভালো করে তোমাকে মলম লাগিয়ে দেবে।
মলম লাগাতে হবে না, ওকে দেখলে আমার সব কষ্ট সেরে যাবে।
চুপ চুপ চুপ, নির্লজ্জ, লজ্জা করছে না এসব কথাগুলো বলতে?
মা, লজ্জা হবে কেন?
এটাই চিন্তা জানো, বৃষ্টি পড়ছে তো, যদি নবটা না আসতে পারে। আর একটা কথা কি জানো তো, ওই মানে রাত্রির বেলা বাজ পড়লে না আমার একটু সমস্যা হয় জানো তো।
চুপ, আর একটাও কথা নয়। বাজ পড়বে আর তুমি ভয় পেয়ে ওই শালার বুকে মাথা রাখবে, তা হবে না। আমি হতে দেব না। এটা আমার বাড়ি আর এটা আমার বউ, আর বউকে জড়িয়ে ধরবে শালা ওই হাফ কায়স্থ। No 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 no, never never.
এই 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 শোনো, হাফ নয় পুরো পুরো।
ওই হলো হলো ওই হলো, পুরো পুরো পুরো।
এই শোনো, তার মানে তুমি কি যাবে না?
না না, আমি যাব না। এই এই আমি বসলুম।
কি বসলুম?
এসো এসো, এদিকে এসো, আমার পাশে বসো।
হুম,
বাজ পড়বার দরকার নেই। এক্ষুনি তুমি আমার বুকে মাথা রাখো। এই, রাখো বলছি, রাখো।
ওই অমরেশপুরীর বুকে মাথা রাখবে তোর বাবা, উত্তম কুমার বলে মাথা তুলতামই না।
খবরদার খবরদার, একটাও কথা নয়। নো উত্তম কুমার। মানদা, দু কাপ চা দিয়ে যাও তাড়াতাড়ি, আদা দিয়ে।
অদ্ভুত, এ কি রে বাবা, মানদাকে কেন ডাকছো? দেখতে পাবে তো। এই মানদাকে ডেকো না, একদম ডেকো না মানদাকে।
আসো আসো মানদা, এসে দেখো কি হচ্ছে। দাদা বাবু অমরীশ পুরী না উত্তম কুমার?
আরে না, তুমি ডেকো না।
শালা শালা হাফ কায়স্থ নিকুচি করেছে।
আরে এরম ভাবে মানদাকে ডেকো না, কি যে করে না বাবা, এরম ডেকো না, এরম একদম একদম ডেকো, একদম ডেকো না, না একদম ডাকবে না।
I I, নড়বে না, নড়বে না একদম, এই নড়বে না। বুকের মধ্যে লেপটে থাকো, বুকে হুম লেপটে থাকো, একদম লেপটে থাকো।
নমস্কার, নমস্কার।
নমস্কার।